চাপাতা ফ্যাক্টরিতে বিধ্বংসী আগুন। ফাঁসি দেওয়ার বিধাননগরের মুরালীগঞ্জ এক বেসরকারি চাপাতা ফ্যাক্টরিতে আগুন। আগুনের ঝলকানি শুরু হতেই চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। তবে কিভাবে এই আগুন তা পরিষ্কার নয় এখনও। ঘটনাস্থলে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে মাটিগাড়া ইসলামপুরের দুটি দমকলের ইঞ্জিন। ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর না থাকলেও ঘটনায় ফ্যাক্টরি চিমনি ও একাধিক জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ফ্যাক্টরির ম্যানেজার জানান। ঘটনায় প্রায় এক পয়েন্ট পাঁচ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি জানান। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর।
ছিল একটু বলেন।
আহ, আজকে আহ, ঢাইটা নগদ বয়লারটা হঠাৎ আহ, আগুন পকড় নিয়েছে। আহ, কারণটা কি, এটা থার্মিক ফ্লুইড, এখানে ভিতরে কয়েলে অয়েল থাকে, তো এটা কোথাও কয়েল লিকেজ হলে এর ফায়ার লাগে গেছিলো। তারপরে তো একদম অনেক ভালো করে একদম আগুন ধরে, তারপরে আমরা লোকাল ফায়ার এক্সটিংগুইশ থেকে কোশিশ করলাম, কিন্তু হলো না। তারপরে ফায়ার ব্রিগেডকে কল করা হলো, মাটিগাড়া ইসলামপুর ইসলামপুর ফায়ার ব্রিগেড একটু আগে চলে আসছিল। তারপরে আহ, দুইটা এখানে ফায়ার ব্রিগেড আসলো, তাড়াতাড়ি হলো, এখন আগ বুঝে গেল।
বুঝে গেল। ক্ষয়ক্ষতি কিতনা হুয়া है, কিতনা?
अब ক্ষতি তো ऐसा है कि আহ, অনেক টোটাল পার্ট তো বয়লার তো জ্বলে গেছে, আপনি ফটো নিতে পারেন। ও- আহ, এখনো ভিতরে আগ আছে, আহ, যেটা ফ্লুইড ছিল ওইটা অয়েল ওইটা সব শেষ। আর তারপরে আপনার ধরুন আহ, ভিতরে কয়েল সব আহ, নষ্ট হতে পারে, এটা আহ, মনে হচ্ছে।
প্রায় কয়েক লক্ষ টাকা তো খরচা মানে।
লক্ষ নেই, করোড়। এখন আমরা তিন মাস আগে এটা নতুন স্টার্ট করলাম, দেড় করোড় আহ, টাকাতে সব খরচা করে।
হুম।
দুই মাস নিয়ার অ্যাবাউট দু মাস হলো, তারপরে এটা ঘটনা ঘটে গেল।
তো প্রায় দু কোটি টাকার মতো নষ্ট নাকি?
নেই, দেড় কোটি লাগলো তো দেড় কোটি একটু আহ, কম বেশি হবে, কেন যেটা বচে গেল ওইটা বচে গেল, আর যেটা গেলো ওটা মোটামুটি ধরুন এক করোড় আশপাশ তো যাবেই যাবে একদম।
যাবে। ও- ওটা কি ওটা কি মানে ট্যাঙ্কি, অয়েল ট্যাঙ্কি লিক হওয়ার কারণেই?
নেই নেই, ও কয়েল ভিতরে কয়েল থাকে তো, কয়েল সার্কুলেশন, কয়েল অয়েলটা গরম হয়, তারপরে ভিতরে সাপ্লাই দেয়।
হ্যাঁ,
এটা কয়েল কোথাও ব্রাস্ট করে গেল, ট্যাঙ্কি নেই, ভিতরে কয়েল থাকে, ওইটা কয়েল ব্রাস্ট করে গেল।
Boiler coil.
জি।
তো এখনো পর্যন্ত এমনি তো অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি নাকি?
না, এখন বয়লার শুধু ক্ষতি হলো, জানমালে কোনো ক্ষতি হলো না। তারপরে আমরা অনেক আহ, করলাম কি ব- কেউ আহ, কাছে যায় নাই, জানমাল একটু বাঁচাওয়া ঠিক ছিল।
কোন ফ্যাক্টরি এটা?
এটা উইস গ্রিন প্রাইভেট লিমিটেড, বিধাননগর।
লিমট্যাক্স
নেই নেই নেই, উইস গ্রিন, উইস গ্রিন।
মিসগ্রিন।